হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকদিন যাবত একটা কমেন্ট করতেছিলেন, সেটা হচ্ছে প্রিমিয়াম Cycle নিয়ে অনেকদিন যাবত ভিডিও করি না, তাই হচ্ছে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম প্রিমিয়াম একটা Cycle. সাইকেলের মডেল হচ্ছে টুইটার, সাইকেলের কোম্পানির নাম হচ্ছে টুইটার, আর মডেল হচ্ছে Mantis 2.0। এই সাইকেলটা হচ্ছে অনেকে চাইলে কাস্টম বিল্ড করতে পারেন, আবার অনেকে চাইলে সরাসরি কিনতে পারেন। মানে এই সাইকেলটার ফ্রেম আলাদা কিনতে পাওয়া যায়, আবার ফুল সাইকেলটাও কিনতে পাওয়া যায়। যে যেভাবে কিনতে চান সেইভাবেই কিনতে পারেন। এটা একটা প্রিমিয়াম Cycle আর মোটামুটি অনেক দামি একটা Cycle. যাদের ধরেন বাজেট আছে 40,000-এর আশেপাশে, তারা এই সাইকেলটা দেখতে পারেন। সর্বপ্রথম আসি সাইকেলের ফ্রেম হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে টুইটারের একটা ফ্রেম, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম। আর অ্যালুমিনিয়ামের গ্রেডটা অনেক ভালো, এই জন্য সাইকেলের ওয়েটটাও অনেক কম। সাইকেলের ওয়েট মোটামুটি অনেক কম বলা যায়। এরপর আসি সাইকেলের ইন্টারনাল কেবল সিস্টেম। এই সাইকেলের যাবতীয় যে কয়টা কেবল আছে, এমনকি ব্রেক কেবল পর্যন্ত ইন্টারনাল কেবল সিস্টেম ব্যবহার করছে এই সাইকেলটাতে। আর এই সাইকেলের যে পেন্টের ফিনিশ, আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর এই সাইকেলের পেন্টের ফিনিশটা দিছে। মানে গ্রাফিক্সটা তো সুন্দর সুন্দর, পেন্টের ফিনিশিংটাও অনেক সুন্দর। আর এই যে উপরে যে আপনার লেখাগুলো আছে বা যাবতীয় যা আছে সব হচ্ছে 3D paint. 3D paint বলতে এটা ওগুলো সবগুলো হচ্ছে আপনার হাতে বাজবে, প্রতিটা জায়গায় জায়গায় আপনার গ্যাপ ফিল করবেন, মানে এত সুন্দর পেন্টের ফিনিশ দিছে। এরপর আসি সাইকেলের হেডসেটের দিকে। এই যে এই সাইকেলের হেডসেট, এটা হচ্ছে আপনাদের ট্যাপেট হেডসেট বা বিয়ারিং হেডসেট। এটা হচ্ছে ফুললি বিয়ারিং একটা হেডসেট। এই জন্য হচ্ছে আপনারা Cycle চালানোর সময় চালায় সেই মজা পাবেন, এটা ঘুরবে, অনেক সুন্দর ঘুরবে, মানে আপনারা এরকম কাইট কুইট করে অনেক বেশি মজা পাবেন। নর্মাল হেডসেট হচ্ছে বিয়ারিং হেডসেট চালায়া অনেক বেশি মজা পাওয়া যায়। হেডসেটের পর আসি সাইকেলের স্টিমের দিকে। এই পার্টটার নাম হচ্ছে সাইকেলের স্টিম। এই যে এই জিনিসটা দেখতেছেন, এতে মোটামুটি লং একটা স্টিম ব্যবহার করছে, সেই জন্য হচ্ছে আপনাদের Cycle চালানোর সময় অনেক কমফোর্ট ফিল করবেন। আর এটা হচ্ছে আপনাদের 17.5 ইঞ্চি ফ্রেমের একটা Cycle. এটার মনে হয় আরো দুই একটা ভার্সন হয়, মানে আপনার 15 ইঞ্চি হয়, 17.5 হয়, আবার 17.5 আর 15 মনে হয় এই সাইকেলটার ফ্রেম সাইজ।
এরপর হচ্ছে সাইকেলের স্টিমটা হচ্ছে লং স্টিম। স্টিমের পর আসছি সাইকেলের হ্যান্ডেল বার। সাইকেলে বড় সড়ো একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে, অনেকটাই হচ্ছে ভ্যালুসের হ্যান্ডেল বারের মতো। ভ্যালুসের হ্যান্ডেল আর এই হ্যান্ডেলের হচ্ছে শেপটা হুবহু সেম বলতে পারেন। আর হ্যান্ডেল বারের সাইজ হচ্ছে 700 mm, মানে বড় একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে। আর হ্যান্ড গ্রিপ হিসেবে ব্যবহার করছে খুবই কমফোর্টেবল একটা হ্যান্ড গ্রিপ। আপনাদের এখানে হাত রাখার একটা আলাদা জায়গা আছে এই জায়গায়, মানে আপনাদের রিল্যাক্সে Cycle চালাইতে পারবেন। চালানোর সময় আপনাদের তেমন কোনো কষ্টই হবে না এই সাইকেলটা। খালি হাতটা রাখবেন আর প্যাডেল দিবেন, অটোমেটিক মনে হবে Cycle চলতেছে। এখন আসি সাইকেলের সাসপেনশনের দিকে। এটা হচ্ছে সাইকেলের সাসপেনশন। আর সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে টুইটারের একটা সাসপেনশন। আর এই সাসপেনশন হচ্ছে আপনাদের লক আউট লক দুইটাই অপশন পাবেন। এই সাসপেনশনটার কোয়ালিটি আপনাদের হবে হচ্ছে ম্যাজিক ব্রোসের যে একটা সাসপেনশন পাওয়া যায়, কোয়ালিটি হচ্ছে প্রায় সেম কোয়ালিটি। আর সাসপেনশনের সাইজ হচ্ছে 100 mm। এই সাসপেনশনটার সাইজ হচ্ছে 100 mm। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে সাইকেলের সাইজ কি। এই সাইকেলের চাকার যে সাইজ আছে সেটা হচ্ছে 27.5 ইঞ্চি। এটা হচ্ছে 27.5 ইঞ্চি। তবে আপনারা যদি কেউ চান ভবিষ্যতে যাতে 29-এর টায়ার লাগাইতে পারবেন, 29-এর টায়ার তারপর হচ্ছে রিম লাগাইতে পারবেন। আর যদি ধরেন আপনাদের যারা কাস্টম বিল্ড করবেন তারা বিশেষ করে এটা 26-এও কাস্টম বিল্ডটা করতে পারবেন। এখন আসি সাইকেলের গ্রুপ সেটের পার্টে। সর্বপ্রথম আসি সাইকেলের কি গ্রুপ সেট ব্যবহার করছে। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে টুইটারের নিজস্ব গ্রুপ সেট, যেটার নাম হচ্ছে রেট্রোস্পেক্ট। আর এটা হচ্ছে রেট্রোস্পেক্টের 10 স্পিড একটা গ্রুপ সেট ব্যবহার করছে। সামনে হচ্ছে 3 স্পিড আর পেছনে হচ্ছে 10 স্পিড এই গ্রুপ সেটটাতে ব্যবহার করা হয়েছে। সর্বপ্রথম আসি সাইকেলের শিফটার হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলের শিফটার হিসেবে ব্যবহার করছে রেট্রোস্পেক্টের 10 স্পিড একটা শিফটার। এ পাশে 3 স্পিড, এই পাশে হচ্ছে 10 স্পিড। এরপর আসি সাইকেলের ফ্রন্ট রেলার। সাইকেলের ফ্রন্ট রেলার হিসেবে ব্যবহার করছে রেট্রোস্পেক্টের একটা ফ্রন্ট রেলার, যেটা হচ্ছে 3 স্পিড একটা ফ্রন্ট রেলার। ফ্রন্ট রেলারের পর আসি সাইকেলের রিয়ার ড্রেলারের দিকে। এই সাইকেলের রিয়ার ড্রেলার হিসেবে ব্যবহার করছে রেট্রোস্পেক্টের 10 স্পিড একটা রিয়ার ড্রেলার। রিয়ার ড্রেলারের পর আসি সাইকেলের ক্যাসেটের দিকে। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে 10 স্পিড একটা অ্যান্টি রাস্ট ক্যাসেট, যে ক্যাসেটটার পারফরমেন্স মারাত্মক ভালো। এরপর আসি সাইকেলের চেন। এই সাইকেলের চেন হিসেবে ব্যবহার করা হয়েছে কেএমসি একটা চেন, যেটা হচ্ছে 10 স্পিডের একটা চেন। চেনের পর সাইকেলের ক্র্যাঙ্কসেট। এই সাইকেলের ক্র্যাঙ্কসেট হিসেবে ব্যবহার করা হয়েছে প্রোহিলের MPL মডেলের ক্র্যাঙ্কসেটটা। আর এটা হচ্ছে আপনাদের একটা হলোটেক ক্র্যাঙ্কসেট। আর এটা চাইলে আপনারা দাঁতগুলো খুলতে পারবেন, পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। আর হলোটেক ক্র্যাঙ্কসেটের মধ্যে যেগুলো দাঁত খোলা যায় এগুলো হচ্ছে সুবিধা হচ্ছে সবচেয়ে বড়, আপনাদের একটা একটা কাটা নষ্ট হবে, আপনি একটা একটা কাটা চেঞ্জ করে নিতে পারবেন। এই সাইকেলের বটম ব্র্যাকেট হিসেবে ব্যবহার করছে আপনাদের প্রোহিলের একটা বটম ব্র্যাকেট। সাইকেলে মোটামুটি সবকিছু বলা শেষ, যে জিনিসটা বলা হয় নাই সেটা হচ্ছে সাইকেলের হুইল সেটের পার্টটা। সর্বপ্রথম আসি সাইকেলের রিম হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলের রিম হিসেবে ব্যবহার করা হয়েছে টুইটারের একটা রিম।
সাইকেলে ব্যবহার করা হয়েছে টুইটারের একটা রিম, আর রিমের সাইজ হচ্ছে 27.5 ইঞ্চি। আর সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে ইনোভা ক্রস ফিট মডেলের টায়ারটা, আর টায়ারের সাইজ হচ্ছে 27.5 ইন্টু 2.1 ইঞ্চি একটা টায়ার। আর টায়ারের যে এটা নরমটা আছে, মানে খুবই কমফোর্টেবল একটা টায়ার হবে। অনেকটাই হচ্ছে আপনাদের টায়ারটা দেখে মনে হচ্ছে সিএসটির যে টায়ারটা হবে ওই কোয়ালিটির একটা টায়ার এই সাইকেলে ব্যবহার করছে। এরপর আসি সাইকেলের হাবের দিকে। এই সাইকেলের হাব হিসেবে ব্যবহার করা হয়েছে রেট্রোস্পেক্টের একটা হাব, আর এটা হচ্ছে আপনাদের ক্যাসেটের একটা হাব। হুইল সেটের পার্ট মোটামুটি শেষ করলাম। এখন আসি সাইকেলের ব্রেকিং পার্টের দিকে। এই সাইকেলের ব্রেক হিসেবে ব্যবহার করেছে বাংলাদেশের জাতীয় অয়েল ব্রেক, যেটা হচ্ছে শিমানো MT 200, আর এই সাইকেলে MT 200টাই ব্যবহার করা হয়েছে। আর রোটর হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো RT 56 মডেলের রোটরটা। আশা করি সাইকেলের A to Z যা যা আছে সবকিছু বইলা ফেলছি। যে পার্টটা বলা হয় নাই সেই পার্টটা হচ্ছে সাইকেলের সিট আর সাইকেলের সিট পোস্ট। এই সাইকেলের সিট পোস্ট হিসেবে ব্যবহার করা হয়েছে টুইটারের একটা সিট পোস্ট, আর সিট হিসাবে ব্যবহার করা হয়েছে টুইটারের একটা সিট। আর এই সিটটা দেখতে হচ্ছে হুবহু ওয়েস্ট বাইকিং এর একটা সিট আছে ওই সিটটার মতো। আর সাইকেলের প্যাডেল হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালোয়ে একটা প্যাডেল। সাইকেলটার সবকিছু বলা শেষ, আর কিছু বলার বাকি নাই। সাইকেলটা হচ্ছে একটা প্রিমিয়াম Cycle, যাদের বাজেট ধরেন আপনাদের 40,000 টাকা পর্যন্ত, তারা সাইকেলটা দেখতে পারেন। আর সাইকেলটা পাবেন কোথায়? সাইকেলটা পাবেন হচ্ছে বাবুল সাইকেল স্টোরে। যাদের নিতে চাই সরাসরি বাবুল সাইকেল স্টোরে আসবেন, সাইকেলটা দেখবেন, দেখে চাইলে সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলগুলো কিন্তু ওই খোলা খোলা যে চাইনিজ সাইকেলগুলো আসে ওই সাইকেলের মতো না, এটা হচ্ছে সরাসরি ভ্যালোসিস Cycle যেরকম কার্টুনে আসে এই সাইকেলগুলো ওরকম কার্টুনে আসে। আপনারা চাইলে সরাসরি আসবেন, আপনাদের সামনে কার্টুন খুলবে, খুলে হচ্ছে আপনাদের সামনের চাকাটা খোলা থাকে আর হ্যান্ডেল বারটা খোলা থাকে, আপনাদের ফিটিং করবে। সর্বোচ্চ হচ্ছে আধা ঘন্টা লাগবে, আপনাদের পুরো সাইকেলটা রেডি করে দেবে, তারপর নিতে পারবেন। আর চাইলে আপনাদের যে ডিসপ্লে ইউনিটগুলো থাকে ওগুলোও নিতে পারেন। যাদের বাজেট আছে টুইটারের Cycle চাইতেছেন তারা এই সাইকেলগুলো দেখতে পারেন। যারা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন না একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও চাইলে একটু কমেন্টে জানাবেন, মানে প্রিমিয়াম সাইকেলের যদি ভিডিও চান একটু কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমার জন্য সুবিধা হইলো। যারা এখনো ভিডিওটাতে লাইক দেন নাই একটু কষ্ট করে লাইক দিয়ে দেবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।